নমস্কার, আমি Sreeja. কসবা গণধর্ষণ কাণ্ড নিয়ে তৃণমূল কংগ্রেসের অন্দরে শুরু হয়েছে দড়ি টানাটানি খেলা। কিরকম? তৃণমূল কংগ্রেস তাদের যে অফিসিয়াল পেজ রয়েছে, এআইটিসির যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখানে রীতিমতন স্টেটমেন্ট দিচ্ছে যে তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের বিধায়ক মদন মিত্র তাঁরা যে স্টেটমেন্ট দিয়েছেন, তারা যে কথা প্রকাশ্যে বলেছেন, পাবলিকলি বলেছেন, সেটার সঙ্গে তারা সহমত নন। মহিলাদের নির্যাতনের ব্যাপারে তারা জিরো টলারেন্স এবং যারা এই গণধর্ষণের সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে শাস্তি দরকার। তো এই বিষয়ে আমরা আসবো, এই প্রসঙ্গে অবশ্যই কথা বলবো, কিন্তু তার আগে একটুখানি আলোচনা করা দরকার যে কি ছিল সেই দুটো স্টেটমেন্ট। তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন, আপনারা অনেকেই সেই যেটা বলেছেন ওনার বাইট আর কি, সেটা শেয়ার করেছেন নিজেদের ফেসবুক পেজে, আমরা সকলেই দেখেছি সেটা। উনি পরিষ্কারভাবে বলেছেন যে এই যে গণধর্ষণের ঘটনা, এটা নাকি বন্ধু বান্ধবীকে রেপ করেছে, সেখানে পুলিশ কি করে নিরাপত্তা দেবে? আমরা জানি যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি উকিল, তিনি ভালো করে কেস সাজাতে পারেন এবং সেই কারণের জন্য এই ঘটনাটাকে একটা ডাইলুট করে দেওয়ার চেষ্টা করছেন। আসলে এই ঘটনাটা বন্ধু বান্ধবীকে রেপ করেছে এই ঘটনা নয়, এই ঘটনাটা আসলে নিজেদের পাওয়ার, নিজেদের যে ক্ষমতা, সেটার প্রদর্শনের খেলা। আসলে এই যে ছেলেটি মনোজিৎ মিশ্র, যার বিরুদ্ধে মূলত ধর্ষণের অভিযোগ উঠেছে, সেই ছেলেটির বিরুদ্ধে বা সেই তৃণমূল নেতাটির বিরুদ্ধে এর আগেও মহিলাদের উপরে নির্যাতনের অভিযোগ রয়েছে এবং এই মনোজিৎ বন্ধু বান্ধবীকে রেপ করেছে এই বিষয়টা নয়, এই মনোজিৎ আসলে নিজের পাওয়ার দেখাতে চেয়েছে। মানে সে তৃণমূলের কাছের লোক, তার কাছে পাওয়ার আছে, তাই সে একটি মহিলাকে ধর্ষণ করতে পারে, তারপরে তার ভিডিও তুলে তাকে ভয় দেখাতে পারে এবং তার সঙ্গে যা ইচ্ছে তাই করতে পারে এবং শুধুমাত্র পলিটিক্যাল পাওয়ার থাকার কারণে আসলে তার কিচ্ছু হবে না, এটা প্রমাণ করতে চেয়েছে। এরকম একটা দুর্বিষহ ঘটনা, তৃণমূল কংগ্রেসের অন্দরের এরকম একটা বিষাক্ত ঘটনাকে চাপা দিতে আসলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই পুরো বিষয়টাকে বন্ধু বান্ধবীকে রেপ করেছে বলে বিষয়টাকে হালকা করে দিতে চাইছেন, সেটা আমরা সকলেই বুঝতে পেরেছি। এবং আশ্চর্যের ব্যাপার, সেটা তৃণমূল কংগ্রেস কর্তৃপক্ষ পর্যন্ত বুঝতে পেরেছেন এবং সেই কারণের জন্য তারা রীতিমতন ফেসবুকে পোস্ট দিয়ে জানাচ্ছেন যে তারা এই ঘটনার সঙ্গে সহমত নন। আমরা জানি কল্যাণ বন্দ্যোপাধ্যায় খুব বড় মাপের উকিল, যেটা শুরুতেই বললাম, কিন্তু তার এটা কোন ওকালতি যেখান থেকে ক্লায়েন্ট নিজেই ওকালতনামা গুটিয়ে রাখতে বলে ভাই অনেক হয়েছে, আর তুমি ওকালতি করো না আমাদের হয়ে। এ তো খুবই লজ্জার বিষয়, অন্তত কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতন একজন এত বড় মাপের উকিলের ক্ষেত্রে। আপনাদের মনে থাকবে যে গত বছর লোকসভা নির্বাচনের আগে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন ভোট প্রচারে যাচ্ছিলেন, তখন তার সঙ্গে একই গাড়িতে ভোট প্রচারে যেতে চেয়েছিলেন কাঞ্চন মল্লিক, বিধায়ক কাঞ্চন মল্লিক, তখন তিনি কাঞ্চন মল্লিককে গাড়ি থেকে নামিয়ে দিয়েছিলেন। আজকে কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেস বোধহয় এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিজেদের গাড়ি থেকে নামিয়ে দিল এরকম অফিসিয়াল স্টেটমেন্টের মধ্যে দিয়ে। এবার আসছে মদন মিত্রের কথায়। মদন মিত্র তিনি কি বলেছেন? যদিও নিন্দুকেরা বলেন, মানে এ রাজ্যের নিন্দুকেরা বলেন যে মদন মিত্র যদি সন্ধে হয়ে যাওয়ার পরে, সূর্য ডুবে যাওয়ার পরে কোনো স্টেটমেন্ট দেন সেটাকে সিরিয়াসলি না নিতে, কিন্তু তারপরেও তিনি এ রাজ্যের একজন বড় মাপের নেতা, তার কথা তো গুরুত্ব দিতেই হবে। তিনি ভিকটিমকেই দোষী করছেন। তিনি বলছেন যে ওই মহিলা যদি সেই সময়, সেই দিন সন্ধেবেলা না যেতেন ওই কলেজে, তাহলে তার ধর্ষণ হতো না। অর্থাৎ এই মহিলা ওই সন্ধেবেলা ওই কলেজে গেছেন বলে ধর্ষকদের তাকে ধর্ষণ করার অধিকার জন্মেছে, এরকমই স্টেটমেন্ট দিয়েছেন মদন মিত্র। আর সেটার থেকে হাত ধুয়ে ফেলতে চেয়েছেন তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব। অর্থাৎ কোথাও গিয়ে কল্যাণের সঙ্গে সঙ্গে মদন মিত্রকেও গাড়ি থেকে নামিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। সে পার্টি যা স্ট্যান্ড নিয়েছে নিয়েছে, কিন্তু আমরা এ রাজ্যে যারা বিরোধী দল করি তারা মদন মিত্রকে একটুখানি বলবো যে মহিলাদের ব্যাপারে উনার বিশেষ কথা না বলাই ভালো। কারণ আমরা মনে রেখেছি পিয়ালি মুখার্জি আত্মহত্যা করার আগে 40 বার কাকে কল করেছিলেন। আমরা মনে রেখেছি কিভাবে হতাশাগ্রস্ত হয়ে এবং কেন, কার জন্য হতাশাগ্রস্ত হয়ে পিয়ালি মুখার্জি আত্মহত্যা করেছিলেন। আমরা জানি বর্ধমানে গেলে মদন মিত্র কাকে নিজের গাড়িতে নিয়ে ঘুরতেন, এগুলো সব জানি আমরা, এই সমস্ত তথ্য আমাদের কাছে আছে। তাই মদন মিত্র মহিলাদের ব্যাপারে যত কম মুখ খোলেন ততটাই ভালো, দলের জন্যও ভালো, ওনার নিজের জন্যও ভালো। এবার আসছে তৃণমূল কংগ্রেসের দলটার প্রসঙ্গে। তৃণমূল কংগ্রেসের দুজন গুরুত্বপূর্ণ নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মদন মিত্র, তারা দুজন স্টেটমেন্ট দিয়েছেন এরকম একটা ইস্যুতে, যে ইস্যুতে তোলপাড় হয়ে যাচ্ছে গোটা রাজ্য। কেন না একটা কলেজ ক্যাম্পাসের ভিতরে একজন মহিলার গণধর্ষণ হয়েছে, আর সেখানে এই দুজন শীর্ষস্থানীয় নেতা এমন স্টেটমেন্ট দিচ্ছেন যে সেটার থেকে রীতিমতন অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে হাত গুটিয়ে ফেলতে হচ্ছে, হাত ঝেড়ে ফেলতে হচ্ছে তৃণমূল কংগ্রেসকে। আর এখান থেকেই বোঝা যায় যে তৃণমূল কংগ্রেস মানে aitc, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, এই দলটার রাজনৈতিক অবস্থান বা রাজনৈতিক পরিস্থিতি ঠিক কোথায়। একটা সর্বভারতীয় দল, তার দলের দুজন শীর্ষ নেতৃত্ব একটা এরকম একটা সেন্সিটিভ ইস্যুতে এমন স্টেটমেন্ট দিচ্ছে যে তাদের থেকে রীতিমতন স্টেটমেন্ট দিয়ে হাত গুটিয়ে ফেলতে হচ্ছে। আর এখান থেকেই বোঝা যায় যে তৃণমূল কংগ্রেস দলটার কি অবস্থা আর তারা কিভাবে চলছে। যাই হোক, এ রাজ্যে এই মুহূর্তে পরপর ব্যাক টু ব্যাক দুজন মহিলার এত বড় দুর্ঘটনা ঘটেছে, একজনের প্রাণ চলে গেছে, একটা বাচ্চা মেয়ের প্রাণ চলে গেছে এবং একজন মহিলা এভাবে গণধর্ষণের শিকার হয়েছেন। আমরা দুটো ঘটনারই বিচার চাই এবং অবিলম্বে সেই বিচার যেন হয়, তৃণমূল কংগ্রেস যেন সেই বিচার বা রাজ্য সরকার যেন সেই বিচার আমাদের দেয়, তার অপেক্ষায় আমরা রয়েছি।